হ্যালো গাইজ, শুভ সকাল। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল দেবা দেবী বেরিয়ে পড়েছি একটু। আজকে দুজনে মিলে যাচ্ছি একটু কাঁচা বাজার, কাঁচা সবজির বাজার করতে। তো তার সাথে সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের এখানকার যে রঘুনাথগঞ্জের মার্কেটটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তাহলে বাজার ঘুরে আসি। তো এই যে সবজি বাজারে আমরা ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে বাজার শুরু এখান থেকে, হ্যাঁ। তো আমরা প্রথমে যাব পাইকারি বাজারে। তো একটু বাজারটা, এই বাজারটা ছাড়িয়ে একটু সামনের দিকে, এই যে এটা হচ্ছে পাইকারি বাজার। তো বাজারটা ঠিক মতন মানে বুঝতে পারছে না, কারণ আমাদের এখানে মেলা এসেছে প্রায় আজকে অনেক দিন হয়ে গেল, মেলাটা থাকে এক মাস জুড়ে। তো মেলাটা বসার কারণে বাজারটা একটু মানে ভালোভাবে বুঝতে অসুবিধা হচ্ছে।
কত? পঞ্চাশ।
আর এখানে দেখো একটা মাসি কচু শাক কেটে দিচ্ছে, কত সহজ হয়ে গেছে এখন কচু শাক খেতে ইচ্ছে করলে আর চিন্তা নেই, মানে বাগান থেকে কেটে নিয়ে এসে বানানো ঝামেলা শেষ।
তিরিশ টাকা প্যাকেট।
এখন রেডিমেড কচু শাক পাওয়া যাচ্ছে বাজারে, কি মজা।
ওটা কুড়ি টাকা কেজিতে একশো গ্রাম কমবে, তা বলে তিনশো কমবে নাকি? তিনশো কমে এক কেজি কাটোতে দিয়ে কিলোতে দেখি কি করে তিনশো কমে।
আর এই যে একটা কালী মন্দির ছিল, মায়ের এখন পর্দা নামানো আছে।
এই মেলা খোলা আছে, চলো একটু মেলা ঘুরে নি।
তো এই দেখো মেলাটা বসেছে, একটা দুটো দোকান মেলার মধ্যে খোলা ছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম মেলা এসেছে বলে।
কি কি লাগবে একটু দেখে নি।
তো দোকানগুলো প্রায় দোকানই বন্ধ, দু একটা দোকান খোলা আছে। তো এর ভিতর দিয়েই আমরা আবার যে বাজারটা বসে, এটা যেটা ছিল সেটা তো পাইকারি বাজার ছিল, আর এটা হচ্ছে আমাদের সবসময় যেটা বাজার বসে সেই বাজারের মধ্যে ঢুকে গেলাম।
হাতা খুন্তি, শাক পঞ্চাশ জিরে দিও। হ্যাঁ, কুড়ি টাকা বলছে।
আমাদের এই সবজি বাজারে গেলে পরে কিন্তু তোমরা মুদিখানা বাজারটাও সেরে নিতে পারবা, মানে বাজারে গেলে পরে মুদিখানা, সবজি, মাছ সব এক জায়গাতেই পেয়ে যাবা। এটাই আমাদের, এটা একটা বিশাল একটা সুবিধা, হ্যাঁ, এক জায়গাতে পেয়ে যাওয়া মানে।
হেমা, তাই তো। কত এটা?
এই যে হাফ নেবে এখানে, যা দিচ্ছে তাই দাও।
এখানে নিচ্ছ? ও।
হাফ আছে, কেউ হাফ আছে, দেশি মাছের জ্যান্ত মাছের হাফ, জ্যান্ত মাছের হাফ আছে কেউ?
আর দেখো viral করছি সেই জন্য দামটা কম না নাকি? কোথায় কম নিলা? একশো একটা পাত্তি চলে গেল। লেবু একটা আছে। লঙ্কা কত? হ্যাঁ দশ টাকা। কচি? হ্যাঁ দেখো মাসি টানতে টানতে নিয়ে এলাম, যে আমার মাসির কাছ থেকে পুঁই শাক নিতেই হবে। সব। তো ফাইনালি রোদে তেতে পুড়ে দু ব্যাগ বাজার নিয়ে এসেছি। তো তোমাদের দেখাই কি কি বাজার করলাম। তো এই দেখো মিষ্টি কুমড়ো, এই দুটো মিষ্টি কুমড়ো কত নিয়েছে বলো তো? দশ টাকা।
দশ টাকা। হুম, ঠিক করলা।
আর এই যে কলমি শাক আমার খরগোশটার জন্য। করলা নিয়েছি, আর এই যে লঙ্কা। আর এই ব্যাগটাতে এই যে পুঁই শাক, এই যে মিষ্টি কুমড়ার সাথে রান্না করবো জন্য পুঁই শাক নিয়ে এসেছি। আর এই যে স্বাদের লাউ, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। আর এই দেখো কচু শাক, এখন কত সহজ হয়ে গেছে কচু শাক খাওয়া। বাজারে একটা মাসি কচু শাক নিজের হাতে কেটে বিক্রি করছে, মানে কত সহজ। আর আমাদের গ্রামে আমাদের ছোটোবেলায় কচু শাক কেটে বাড়িতে বানিয়ে তারপর রান্না হতো, রান্না করতো মা। এখন কত ইজি কচু শাক। আর এখানে মাছ, তিনশো মাছ নিয়েছি।
সবচেয়ে দামি সবজি হচ্ছে এই যে শশা, এই শশা হচ্ছে সবচেয়ে দামি। এই দুটো শশার দাম পঁচিশ টাকা। টমেটো নিয়েছি পাঁচশো পনেরো টাকা। পটল পাঁচশো নিয়েছি পনেরো টাকা, মানে তিরিশ টাকা কেজি পটল। পেঁয়াজ তিরিশ টাকা। এই যে আজকে টোটাল বাজার। আজকে যে বরের কত খসলো কে জানে, সবজির এত দাম, এত দ্রব্যমূল্য। রাজারা তো নিজেদের শাস মানে আসন নিয়ে কাড়াকাড়ি করছে, আর আমাদের মতন জনগণের এই হচ্ছে হাল। এত দামি দামি সবজি, এত দামি দামি সব খাবার খেয়ে বাঁচতে হচ্ছে, এটা বলা যায় কি বলবো বলো, কি দেশে বাস করছি আমি, হায় কপাল।